নমস্কার বন্ধুরা, Khide Pele চ্যানেলের সকল বন্ধুদের স্বাগতম। আজ আমি দেখাবো বাটা মাছের বেগুন বাহারি। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে বানাই।
এখানে আমি 250 গ্রাম বাটা মাছ নিয়েছি। এইবার আমি এই মাছগুলোর মধ্যে হলুদ, পরিমাণ মতো নুন ও সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আমার ভালো করে মাছ হলুদ মাখানো হয়ে গেছে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পারের
মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, আমার মাছ কিন্তু একটাও ভেঙে যায়নি। এইবার আমি রান্নাটা শুরু করব। দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। আমি এখানে একটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কালো জিরে, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা কুচিয়ে নিয়েছি, একটা বেটে নিয়েছি, আদা বাটা, একটা টমেটো কুচিয়ে রেখেছি, 4টে কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি আর নুন। আমি রান্নাটা করব সর্ষের তেলে। মাছ ভাজার তেলে ভালো করে বেগুনটা ভেজে নেব।
মিলায় আমার দুঃখ সুখের সকল
সাথে একটু নুন দেব ও একটু হলুদ দেব। বেগুনটা সেদ্ধ হতে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি বেগুনটা একটা পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে আমি আরেকটু সামান্য পরিমাণ তেল, কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি।
আমার আপন হারা প্রাণ আমার বাঁধন
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার বেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সাথে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি একটু বেশি পরিমাণে মশলাটার মধ্যে জল দেব, কারণ এই মাছের তরকারিটা আমি একটু ঝোল ঝোল করব।
রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী
ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি ভেজে রাখা বেগুনটা এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা,
ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি।
পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা,
মাছটা দেওয়ার পর এইবার আমি এই ঢাকাটা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য।
মিলায় আমার দুঃখ।
ঝোলটা আমি 3 মিনিটের জন্য ফুটতে দেব। ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রে করে নামিয়ে নেব। আমার এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন।